আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 29-এ 4 নং ক্লাস। 29-এ 4 নং ক্লাসে পড়া থাকছে র বারিক করে পড়ার উদাহরণ। ইতিপূর্বে আমি আপনাদেরকে র কীভাবে বারিক হয়, কীভাবে পড় হয় সেটা ভালোভাবে বুঝিয়েছিলাম এবং গতকালকে আপনাদেরকে কিছু উদাহরণ দিয়েছিলাম যেখানে র পোর করে পড়ার উদাহরণ ছিল। আজকে হচ্ছে র কীভাবে বারিক করে পড়ে সেই কিছু উদাহরণ নিয়ে এসেছি, যাতে করে আপনারা বিষয়গুলো পরিপূর্ণভাবে আয়ত্ত করতে পারেন। তো আমি এখানে যে উদাহরণগুলো নিয়ে এসেছি, আমি আশা করব আপনারা এই উদাহরণগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, যাতে করে পরিপূর্ণভাবে র বারিক পড়ার বিষয়টা আপনারা বুঝতে পারেন। আমি বানান করে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। হামজা পেশ উ, মিম র জের মির, তা পেশ তু, উমির তু, মিম নুন পেশ মুন, হা জবর হা, মিম র জের মির, মুনহামির, ওয়াও সদ জবর ওয়াস, বা র জের বীর, ওয়াস বীর, মিম নুন জের মিন, শিন র জবর শার, র জের রি, মিন শাররি। এখানে ইখফার গুনাহ, এটা আপনাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে। এই নিয়মগুলো যাতে আপনারা না বলেন, সে কারণে যেখানে এই নিয়মগুলো আসবে সেখানে একটু লক্ষ্য করবেন। মিন শাররি, বা র জবর বার, র জের রি, বাররি, বা র জের বীর, র জের রি, বীররি, দাল র পেশ দুর, র ইয়া জের রি, ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন, দুররিয়ুন, মিম সিন পেশ মুস, তা জবর তা, মিম র জের মির, র দুই জের রিন, মুস্তামিররিন, মুস্তামিররিন, জাল র পেশ জুর, র ইয়া জের রি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, যুররিয়াতান, যুররিয়াতান, ইয়ার মধ্যে তাসদিদ হলে ইয়া শক্ত হবে। যুররিয়াতান, দুররিয়ুন, ইয়ার মধ্যে তাসদিদ, সে কারণে ইয়া শক্ত হয়েছে। তো এগুলো একটু লক্ষ্য রাখবেন আপনারা। ফা র জের ফির, আইন ওয়াও জবর আও, নুন জবর না, ফির আও না, তা পেশ তু, হা র জবর হার, র জের রি, মিম পেশ মু, তুহাররিমু, তুহাররিমু, র জা জের রিজ, কব দুই জবর কন, রিজকন, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, দাল পেশ দু, ইউরিদু, জেরের বাম পাশে ইয়া সাকিন, একালিফ টান হবে মধ্যে তবেই, ইউরিদু। আমি আরেকবার উদাহরণগুলো বলে দিই। উমিরতু, মুনহামির, ওয়াসবির, মিন শাররি, বাররি, বিররি, দুর্রিয়ুন, মুস্তামিররিন, যুররিয়াতান, ফিরআউনা, তুহাররিমু, রিজকান, ইউরিদু। তে থাকলো আজকে আপনাদের পড়া। আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং সুন্দরভাবে ক্লাসের মধ্যে শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।